তাহলে শুরু হলো আবার এক বছরের অপেক্ষার দিন গোনা। কি তাই তো, এই পুজো আসছে, এই ব্যাপারটাই যেন বেশ ভালো। কিন্তু একবার পুজো এলেই কিভাবেই যে দিনগুলো কেটে যায় যেন বোঝাই যায় না। ঘোরাঘুরি, মজা, আড্ডার মধ্যে কিভাবে যেন 5টা দিন কেটে গেল। তবে এবার সবকিছু কাটিয়ে আবারও সময় হয়েছে কাজে ফেরার। তাই আজ কি করব ভাবতে ভাবতে মনে হলো তোমাদের সাথে একটা miniature ভিডিও শেয়ার করি। এবার মিনিয়েচারটা কোন থিমের ওপর বানাবো এই ভাবতে ভাবতে মনে হলো বিজয়া দশমীর উপলক্ষে তোমাদের জন্য একটা মিষ্টির থালি বানাই। তাই যেই ভাবা সেই কাজ। তোমরা যারা জানো না এই কাজগুলো আমি কি দিয়ে করি, তাদেরকে বলে রাখি, এই কাজগুলো আমি মোল্ডেড ক্লে দিয়ে করে থাকি, আর কালারের জন্য ব্যবহার করি অ্যাক্রেলিক ফেব্রিক কালার। এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে আজকের আমার এই কাজটা কিন্তু প্রায় কমপ্লিট। এরপর মিষ্টিগুলোকে আমার কাঁসার প্লেট বাটিতে মন মতো সাজিয়ে নিলেই তৈরি। আচ্ছা, এই মিষ্টিগুলোর মধ্যে তোমাদের কোনটা কোনটা ফেভারিট সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আমার তরফ থেকে সবাইকে জানাই শুভ বিজয়া দশমী, বড়দের প্রণাম ও ছোটদের অনেক ভালোবাসা।